Hello friends, good afternoon. আজ আমি যাচ্ছি আমার গানের ক্লাসে আমার মিউজিকের এক্সাম দিতে। আর তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করবে যাতে আমার এক্সামটা ভালো হয়। তিন চার দিন পরে আমি ব্লগ স্টার্ট করলাম, কারণ আমার এক্সামের জন্য আমি একটুখানি প্রিপারেশন নিচ্ছিলাম। কারণ মাইন্ডটা যদি একটুখানি রিল্যাক্স না থাকে, প্রিপারেশন নিতে একটুখানি কষ্ট হয় এক্সামের। আজ কোনো রান্নাবান্না নেই, কারণ আমি এক জায়গায় যাচ্ছি আর সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব। আর তোমাদের আমি অবশ্যই নিয়ে যাব। চলো, আর এখন আমি যাচ্ছি আমার মিউজিকের এক্সাম দিতে, একটুখানি দেরি হয়ে যাচ্ছে, তাই চলো আর দেরি না করে আমরা বেরিয়ে পড়ি।
টাটা টাটা টাটা, তোমরা বসো, টাটা।
টাটা টাটা টাটা, আমরা শয়তানি করবো না।
দরজা লাগিয়ে ফেলো, দরজা লাগাও, টাটা।
Tata tata tata.
আর আমার হাজব্যান্ড আমাকে এখন দিয়ে আসবে। আর আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি এক্সাম দিয়ে এসেই আমরা বেরিয়ে পড়ব। আর আমি এত কিছু দেখালাম না তোমাদের। এখন আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি, একটুখানি মিষ্টির দোকানে উঠলাম। আর আমরা এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। ঠিক আছে, আর বেশি সাসপেন্স রেখে লাভ নেই। আজ আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে, সামনেই আছে। এমনিতে মানে অটোতে গেলে এক ঘন্টা লাগে, আর যদি বাইকে চলে যাই তাহলে আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাব আমরা। আর এত রোদ দিচ্ছে, কিন্তু যেহেতু লকডাউন আর এই করোনা ভাইরাসের জন্য আমরা আর অটোতে উঠলাম না, তাই আমরা বাইকেই যাচ্ছি। এমনিতে আমরা বাইকে যাই না, তাও আজ বাইকে যাচ্ছি। একটু মানে না গেলেও হয় না, মা বারবার বলছিল তোরা এসে পড়। আর চলো তোমরাও ঘুরে আসবে। আজ অনেকদিন পর বেরিয়েছি। আর এই ছ মাসের লকডাউনে ঘর থেকে বেরোনো হয়নি, কিন্তু আজ একদিনে মনে হয় ছ মাসের কাজটা পুরো হয়ে যাচ্ছে। এদিকে আমার এক্সাম, তারপর আবার বাবার বাড়িতে যাওয়া, তারপর আবার বাইকে যাওয়া, মানে সব মিলিয়ে একটা খুব মজার। আর চলো তোমরা দেখতে পারবে রাস্তা আর সবুজের সমারোহে তোমাদের নিয়ে যাচ্ছি। এত সুন্দর সবুজ চারদিক, আর আকাশটা দেখছো এত সুন্দর লাগছে, মানে অনেক দিন পর এরকম খোলা আকাশের নিচে বেরিয়েছি আমরা। আর এত সুন্দর রোদ দিচ্ছে আর সবুজের সমাহার আর কি। আর আকাশটা দেখতে যেমন মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর নীল রঙের মধ্যে এই মেঘের মানে ছায়াগুলো দেখে এত ভালো লাগছে। চলো তোমরাও ঘুরে আসবে। আর রাস্তাটাকে একটুখানি এনজয় করতে করতে যাই, তাহলে মানে ভালো লাগবে। আর আমার বাবার বাড়ি একটুখানি গ্রামে, এত বেশিও না, আমরা একই জেলায় থাকি। আমরা যেখানে থাকি, যেই জেলাটায় থাকি, আমার বাবার বাড়ি সেমই জেলা, একটুখানি সাইডে।
আর আমার হাজব্যান্ডের বাড়িটা হলো অন্য জেলায়, তাহলে আমার বাবার বাড়িটা একদমই সামনে আমার, তাই মানে যখন তখন ইচ্ছে করলেই যাওয়া যায়। আর এখন বাজছে দুটো, দুটো সময় আমরা ঘর থেকে বেরিয়েছি। পৌঁছতে পৌঁছতে আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তারপর আমরা আবার বিকেলে, বিকেলে কি সন্ধে হয়ে যাবে, আমরা আবার ব্যাক করে আসব। তারপর তোমরা, আচ্ছা ঠিক আছে, আমি আর বকবক করছি না, তোমরা দেখতে থাকো, এই প্রকৃতির একটুখানি মজা নিয়ে নিই। এই প্রাকৃতিক দৃশ্যগুলি যখন আমি দেখতে দেখতে যাই বাবার বাড়িতে, তখন আমার মনটা এই প্রকৃতির মতন শান্ত নীরব হয়ে যায়। শুধু মানে আমি যাই যে আমি শান্তিতে কটা দিন কাটিয়ে আসব, শান্তির কিছু মুহূর্ত আমি পাওয়ার জন্য সেখানে যাই। আর এই ঝোপঝাড়ের ভেতরে এই যে মানুষগুলোকে দেখা যায় বা ঘরগুলোকে দেখা যায়, ওদেরকে দেখলেই মনে হয় ওরা কত শান্তিতে বাস করে। ওদের লাইফটাতে আর কিছু থাকুক না থাকুক, কিন্তু শান্তি আছে। শহরের জঞ্জাল থেকে ওরা অনেক দূরে। আর তো কয়েকটা মুহূর্তই একবারেই সামনে এসে পড়েছি। আর দেখতেই পারছো আমার মেয়েদের আনন্দের আর ঠিকানা নেই। মামার বাড়িতে এসেছে, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। আর আমার বৌদি আর দিদি দেখছো, ওরা আমাদের জন্য খাবার বেড়ে দিচ্ছে। আজ লাঞ্চ মেনুতে হলো ডাল, পাঁপড় ভাজা, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, আর মাছ, চাপিলা মাছ, ইলিশ মাছ, আর তার সাথে বিরিয়ানি। একদম খাওয়া ভরপুর খাওয়া হবে আজ। আমরা এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করতে।
তুমি এই ভিডিওগুলো ছাড়বা না।
সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ফটো উঠাইছি।
আর ওরা হলো আমার দাদার দুই মেয়ে, ছোট মেয়ে আর এই বড় মেয়ে।
মুখের উপরে তো মৌসুম ঠিকই আছে, মুখের এত দাম নেই।
আর ও হলো আমার দিদির ছেলে। আর এই হলো আমার ছোট কাকার ছোট ছেলে। একটু একটু আবার লজ্জাও পাচ্ছে, বাবা। আর আমার মেয়েদের দেখো, ওদের তো পাখা গজিয়ে গেছে, ওদের তো আনন্দের আর ঠিকানা নেই, যা ইচ্ছে তাই করতে পারছে এখানে এসে।
এখানে কীটাণু আছে, এখানে কীটাণু আছে, শুকি দেখা যায় ওখানে।
আর একটা সানডের উপর যা চাপ ফেললাম আমি, এই লকডাউনে যতগুলো সানডে গেছে এই এক সানডেতেই পয়সা বসুল করে নিলাম। একদম সুযোগ পেয়ে দিদিকে বললাম যে আমার চুলগুলো কেটে দিয়ে দে। ও টেলারিং করে আর পার্লারিও করে। আর চলো তোমরা আমার বাবার বাড়ির ঘরটা ভালো করে তোমাদের একটুখানি দেখিয়ে দিই, ভেতর থেকে একটা হোম ট্যুর হয়ে যাক। আর এই ভিডিওতে আমি আর পুরোটা দেখাতে পারবো না, অনেক বড় হয়ে যাবে, তাই নেক্সট ভিডিও আমি সাথে সাথে আপলোড করে দিচ্ছি, তোমরা দেখে নিও। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্তই, tata, bye bye, see you, love you all. R next ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, দেখে তোমাদের খুব ভালো লাগবে। আমার দাদা বৌদি কীভাবে ঘরটাকে সাজিয়েছে তোমরা দেখতে পারবে। টাটা।